আনছি না এক কেজি চেউ আধা কেজি ইসা, আর এই মাছ তো না আনছি এক কেজি।
হ্যাঁ হ্যাঁ ইয়া না আর আরেকটু সাইজ বড় হয়।
এই এটা আরো বড় মাছ এটি আছে।
ও
আচ্ছা এটি হলো চাপিলা, বুঝছো না?
হইতে পারে। হ, এটা হইছে কি জাটকা ইলিশের মতো না লাগতো।
আর তুমি যেটা কইছো বুঝছি ওইটা, এটা খুলবো। হ্যাঁ এটি একসাথে ওটি আর একসাথে দেখা সময়। হ্যাঁ
হ আপনার ইয়া তারা
তাজা মাছটি এটা কইতেছি না মাছটি যে তাজা, আমি কইছি তাজা কয়।
হ্যাঁ তাজা রোদিন দিছিল ভালো না। হ্যাঁ সেওয়া মাছ সব সময় তাজা থাকে, আমি দেখছি।
হ্যাঁ আমি ওইটা কইতেছি না।
এই টোটোটা যে কি করে,
হ্যাঁ এটা এটা ওটা হচ্ছে পাজি, তোর গামছা নেই গা।
এটা যে কি মায়া লাগাইতেছে, একটু শুই বই কেমনে গিয়া পুইয়া থাকে লগে লাগিয়া।
আবার আকরস কেডি কি
এই আদর করতাম, আত্রা টাইনা নেয়, আত্রার উপরে আত্রা রাখতাম।
কেন
বুঝছে আঙ্গ কুটুবুড়ি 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 শান্তশিষ্ট এমি লেজ বিশিষ্ট।
কুটুবুড়ি কুটুবুড়ি এত পাজিতে কুটুবুড়ি বিশেষ
এত হিংসাবাণী করে না, এখন হিংসাবাণী শিক্ষা লাইছে।
বড় হয়ে গেছে না মেয়ে পেটে শয়তান না বুদ্ধি খায়।
মেয়ে মানুষ তো আসলে
চাপলে আমার জল তো চাপলে আরো বড় আছে বেশি কাতলা
সমস্যা নাই,
দেখছে
আগে মাথা ফালাই দিতাম আমি।
না মাথা মাথা
কয়েকজন ভিডিও দেখে তেল নাকি বেশি স্বাদ, মাথা স্বাদ, মাথা দিয়া বর্তা একদিন বানাইছিলাম, ভালোই লাগছে ওইবার, ভালোই হয়েছে, সবাই খেয়েছে।
হ্যাঁ আমরা খাবো।
আজকে চেওয়া মাছটা দেখিয়ে দিলাম, চিনতে পারলে তো। এখন অনেকে না এই চেওয়া মাছটা চিনে না, আবার অনেকে খায়ও না। তার মধ্যে একদমই জ্যান্ত ছিল কিন্তু চেওয়া মাছটা। আর তোমাদের দাদা ভাইয়ের তো বরাবরই বলে থাকি খুব পছন্দের। সূর্যের মা দিদি আবার চেওয়া মাছ কেটে তারপর কাতলা মাছ রুই মাছ এনেছিল, সেটাও ধুয়ে একদম পেটে টেটে ধুয়ে রেখে গিয়েছে। মানে একটু তাড়া ছিল সেজন্য চলে গেছে, নাহলে সব মাছই কিন্তু আমাকে কেটে দিয়ে যেত। আর মেয়েরা এই অবস্থায় নাকি জ্যান্ত মাছ কাটা ঠিক না, সেজন্য আমাকে দেয়নি, সে নিজেই কষ্ট করে তাড়াহুড়ো করে কেটে দিয়ে গেছে। তার মধ্যে চাপিলা মাছটা কেটে নিয়েছি, তার সাথে কিন্তু চিংড়ি মাছও ছিল, চিংড়ি মাছটা বেছে নিয়েছি। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের মাছই রান্না করব, সেটা হলো এই যে চেওয়া মাছ। মানে বেশি সময়ও লাগে না, কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। এইভাবে ভুনাটা খেতেই বেশি পছন্দ করে। আর ভিডিওটা দেখতে দেখতে বলে যাও আজকে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, ইউএস ভ্যালি ওয়ার্ল্ড সাভার থেকে মনিকা চক্রবর্তী নোয়াখালী জেলা থেকে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর করে কমেন্ট করার জন্য। আর চেওয়া মাছটা একটা সময় কি আমিও খেতাম না জানো তো, এখন আবার মোটামুটি খাই, কমই খাই, তবে দেখার সময় বা ধরার সময় কেমন জানি লাগে, ওইটাই আর কি। আবার চেওয়া মাছটা যখনই রান্না করতে যাই তখনই আমার একটা কথা মনে পড়ে। অনেক আগে একটা চেওয়া মাছের আজকে বললাম না ভিডিও দিয়েছিলাম, এক আপু, প্রিয় আপুই বলেছে তার নাকি বমি আসে এই মাছ দেখলে, কি করে মানুষ খায়, সবার রুচি আসলে এক না, তাই না বলো।
হঠাৎ করে বাইরে গিয়েছিল, আমার কত চকলেট নিয়ে আসছে তোমাদের দাদা ভাই। এটা কি আবার? এটাও প্রথমে দেখলাম বাদাম চকলেট, সাথে ছিল ওয়েফার।
যাই হোক, তার মধ্যে ফিরে আসলাম সন্ধ্যের সময়। অনেক ইচ্ছে করতেছিল কিছু চকলেট খেতে।
বাবা কি নতুন নতুন না, আগে তো দেখি নাই।
তোমাদের দাদা ভাই আবল তাবল যে কত রকমের চকলেট নিয়ে আসছে, এই সবগুলোই আমার আজকে নতুন লাগলো, একটাও আমি পুরন পুরান কোনো চকলেট পাইনি জানো তো।
এটা কি? ও প্যাকেট ভিন্ন, নাম কি? ওয়েফার, ওয়েফার, ওয়েফার।
চকলেট খেয়েছি, আইসক্রিম খেতেও ইচ্ছে করতেছে, আইসক্রিমও এনেছিল। আর এই যে এমেটোটো, আমি খালি দুই কামড় খেয়েছি আর পুরোটাই কিন্তু এমেটোটো খেয়ে শেষ করেছে, জানো তো। এরকম অবস্থা করে ওরা আমার সাথে।